ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাছ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আর ষোলোই অক্টোবর বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্যবাহী পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। এই যে দেখুন, ব্যবসায়িক ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে ভালো মানের হাই কোয়ালিটির পেঁয়াজগুলো এই অঞ্চলটিতে ওঠে হাটে। কৃষক সকাল থেকে বেচা বিক্রি করছেন। তো গতকালের থেকে আজকে বাজার রেটটা কীরকম রয়েছে, বিশেষ করে দেশাল, মেটাল, কিং, কুইন সহ যাবতীয় যে পেঁয়াজগুলো আছে ফ্রেশ কোয়ালিটির, সেগুলো এই যে দেখুন, সাতাশশো আঠাশশো কিনা, টান আছে তাই না? বাজার টান আজকে। হ্যাঁ
ঘটনা হচ্ছে আমাদের পেঁয়াজও তো বিগ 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 সাইজ পেঁয়াজ ভাই,
হ্যাঁ, ভালো সাইজ, সর্বোচ্চ হাটের সেরা কোয়ালিটি। এই যে দেখুন, এই দেখুন হাটের মাথা মানে উপরেরটা যেটা, হ্যাঁ, সাতাশ আঠাশশো করে ভাইরা ওনারা কিনছেন। এই যেখানে একজন গাড়িস্থ আঙ্কেল, আসসালামু আলাইকুম, কত বেচলেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ছয়শো।
দেড় কেজি তো হইলে। দেড় কেজি তো। হ্যাঁ, ছাব্বিশশো। আচ্ছা, কাকাটা একটু নিম ছিল। আর এই দেখুন হাটঘাটে ঘরে প্রচুর পেঁয়াজ, এখানেও পেঁয়াজ। এই দেখুন পেঁয়াজগুলো, এই হাটের পেঁয়াজগুলো কিন্তু ফ্রেশ এবং সুপার কোয়ালিটির হয়। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
তো ভালো কথা, তো এটা কথা তোর বাপের তো ভালো কথা জীবন বের করলে তোকে তো ভালো
ভাই পেঁয়াজ কত বেচছেন?
সাতাশশো।
কথা।
সাতাশশো।
আট লাখ টাকা মাল একবার লোড দিতেছি গাড়ি খাই নিয়ে গেছে। আমি তো তাহলে আটে আসবো আমার কোনো
কার মাল ভাইজান? পেঁয়াজ কত বেচছেন?
আমি বলছি তেইশশো।
আপনার বেসন নাকি?
হ্যাঁ বেশি।
বেসনের দাম কম। আচ্ছা, আর বড় পেঁয়াজগুলো সাতাশ আঠাশ সাতাশ, আর বেসন পেঁয়াজগুলো বাইশশো তেইশশো বিভিন্ন দামের আছে। তো ভিডিও হাটের ভিতরে ঢুকছি, দর্শক সঙ্গে থাকবেন। এখানে দেখুন পেঁয়াজ বেচে সবাই পয়সা নিচ্ছে কিন্তু। ভাই পেঁয়াজ কত বেচলেন?
পেঁয়াজ বেছেন সাতাশশো, ভালো মাথা, দেশাল দেশাল।
ভালো মাথা না? দেশাল না কিং? দেশাল, একটু টান আছে বাজার,
একটু টাইম গত আঠাশশো বেচছিলাম, একশো কমে গেছে।
তা টান ধরতেছে, এই সপ্তাহে টান ধরবে।
হ্যাঁ
এখানে পেঁয়াজ নিয়ে লেনদেন হচ্ছে, সবাই গাড়িস্তরা পেঁয়াজ দিয়ে পয়সা নিচ্ছে হিসাব করে। ভাই পেঁয়াজ কত বেচছেন?
পেঁয়াজ বেশি সাতাশশো,
সাতাশশো। আচ্ছা, বড় পেঁয়াজ। এই দেখুন বড় ফ্রেশ পেঁয়াজগুলো সাতাশশো আঠাশশো সাতাশশো ছাব্বিশশো। আর কাকা বেসনটা কত কয়?
তিনশো।
বাইশ তেইশশো। বাইশ তেইশশো টাকা মন। আচ্ছা ওই কাছে যাই কাকা। টোটাল হাটটি দেখুন, হাটটিতে প্রচুর পেঁয়াজ ওঠে এবং সকাল থেকে কৃষক বেচা বিক্রি করে।
আচ্ছা, বাদ দাও।
চাচা কত বলছেন বাজান?
সাতশো বিশটা।
সাতাশশো বিশ বলছে। যাক মোটামুটি আলহামদুলিল্লাহ একটু আগাচ্ছে। এটা ফ্রেশ অরিজিনাল দেশাল, ভালো কোয়ালিটি, সাতাশশো বিশ টাকা মন বলছে, একচল্লিশে মাপ। এটা পাবনার পুষ্পপাড়ার হাট, আজ বৃহস্পতিবার। আঙ্কেল ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
অনেকদিন পর দেখা।
সাথে একটু কথা বলে।
আচ্ছা
হ্যাঁ আছেন। দিতে থাক
কাকা কত দিলেন?
বস্তা কেক বাতা লাগবে।
হ্যাঁ
বাতল বাতল
ছাব্বিশশো।
দশ পাঁচ পঁয়ষট্টি।
ছাব্বিশশো পঁয়ষট্টি কাকা। আচ্ছা, একটু টান ধরে গেছে বাজার মনে হচ্ছে আমার কাছে, মানে সবাই আগ্রহ করে নিচ্ছে। কাকা সাতাশশো সই হইলো না, একটু রংটা ভারী,
সাতাশশো আঠাশ রং খারাপ যে
রং খারাপ। হ্যাঁ বাজান কত বলে, বেলা উঠে গেল।
এ পঁচিশশো করছে।
পঁচিশশো আগিয়ে পারেন না কে, মাঝারি ছাম তো
কত এখানে কত এবার?
সোয়াবো
হ্যাঁ,
মাইজের মাইজের পর ছিলে তো, মাইজের পর ছিলে তো পঁচিশশো দেন।
ভিজে গেছে, ঘামে গেছে, ঘামে। পঁচিশশো চাওয়া দাম, আঠারোশো, মানে একটু দুর্বল আছে।
আঠারোশো বেচবেন।
এখন কত বেচলেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। দেখি তাকাই, ছাব্বিশশো, সাড়ে বাইশশো, তাই তো বলে।
আর ভাই সাড়ে বাইশশো, ছাব্বিশশো আছে,
বাইশশো টাকা, সাড়ে বাইশশো, তেইশশো বেশি কমন বাজার, আর দু একটা আলাদা।
যে যা কয় আপনি কত করবেন তাই কয়,
পাকা দেবে, পাকা দেবে ছাব্বিশশো।
পাকা ছাব্বিশশো,
আপনি কয় পান তাই কয়।
হ্যাঁ দিবে, এ মুরব্বী দিবেন ছাব্বিশশো পাকা।
কত না
পাকা মানে খাজনা সহ না? ছাব্বিশশো বলছে,
খাজনা খাজনা ওরাই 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 দিয়ে দিবি।
পাকা ছাব্বিশশো গেলে আমি সাড়ে ছাব্বিশশো তোমাকে করে দিলাম একবারে, যাও
সাড়ে ছাব্বিশশো খাজনা দিয়েও করতেছে, তাও দেই নাই।
সাড়ে ছাব্বিশশো।
যাও কথা করে আমি নিয়ে নেবো।
আপনি সাতাশশো বেচবেন নাকি?
হ্যাঁ, আর সাতাশ টাকা করে আমি টাকা আমি সাতাশ
সাতাশশো বেচবেন।
দিবে
হলে দেবেন কয়াও দিই।
আচ্ছা, এই ব্যবসায়িক ভাই ছাব্বিশশো পঞ্চাশ বলছে, মুরব্বী দিচ্ছে না।
দিবে বাবা দিবে,
হ্যাঁ,
বাজার মেলায় তো দেখলেন, দেন পাঁচজন করলে একজন লেয় তো।
আমিও আমিও
দিয়ে দাও দিয়ে দাও।
দিবেন মাল
কয়াজনই কইছি, আমিও কয়া দিই
আচ্ছা, আপনার বিশ টাকা বেশি হয়
ভাইয়া?
সাতাশ হলে
দেখেন।
দাম কই এক মন নেন, আমি আমাকে এক মন দেন।
দিয়ে
আপনি ওই না, আপনি ওই দুই মন আমাকে এক মন মাল দেন।
আরে আমার হয়ে গেছে ভাই, এই করে নিলাম শেষ।
আপনি দুই মন দুই মন আমি দাম করছি সাড়ে সাড়ে ছাব্বিশশো।
বাবা কারা কারে কে কত বলছেন? সাড়ে ছাব্বিশশো।
না, সাতাশশো কম দেবেন না, সাতাশশো দেবেন না।
আমি তো তিরিশশো নেন, আমি আমি দাম করছি, আপনি বেশি নেন, আপনি বেশি নেন, পনেরো দুই মন নেন, আমি এক মন নেন, আপনি পনেরো দুই মন নেন।
শোনেন, এই পরে খেলা খেলি নাই, আমার কথা শোনেন, আমি করছি আপনার যা টানা টানি হলে আপনি সাতাশশো হলে লিবের পান না, যান যান
হুম কি তাহলে নিলে বললাম
ওই জানি দুইজনে কি বেটা হেরে দিলে, একজনে
হ্যাঁ দাও, হ্যাঁ
না, আমি কয়াও
করলে দিল না।
হ্যাঁ না ভাই
দিছি, আমি অনেক আগেই।
আচ্ছা, সাতাশ, ওনারা সাড়ে ছাব্বিশশো করে মন বলে গেল, উনি সাতাশশো হলে দিবে।
হ্যাঁ, আপনি যে
আচ্ছা, তো বিশেষ করে আজকে সাতাশ।
এ ভাই পিস দিয়েছি দানি কাটাতে নে বেচলাম সাতশো সাতাশশো।
কত বেচলেন? সাতাশশো। টান ধরে যাচ্ছে তো, সমস্যা কি?
টান টান আছে রেডি।
ঘরে ঘরে কিরম আছে?
এ ভাই ব্যাপার কাছে বেচ।
হ্যাঁ কে ভাই, এত বড় পেঁয়াজ এখনো বিক্রি হয় নাই?
না, পেঁয়াজ যেন বড় হয়নি, সাড়ে সাতাশশো পর্যন্ত হয়েছে।
কত বলছে দাদু? সাড়ে সাতাশশো পর্যন্ত। আলহামদুলিল্লাহ, একটু টান ধরেছে কিন্তু এখন দাম হওয়ার সম্ভাবনা আছে আমার মনে হয়, কমে যাচ্ছে না।
হুম, আচ্ছা দাদা, এখন আস্তে আস্তে মোটামুটি কমে যাচ্ছে কেজি বাজার।
এটা দেখুন আজকের পুষ্পপাড়ার হাটে একচল্লিশে মাপ সাতাশশো পঞ্চাশ বলছে, আর যে বিক্রি করে তার বিশ টাকা খাজনা দিতে হয় বস্তা প্রতি।
হ্যাঁ তাহলে
আচ্ছা, এটা সাতাশশো পঞ্চাশ।
না, সাড়ে সাতাশশো আছে।
কাকা তো সাড়ে সাতাশশো কয়েছে কাকা, ওই জন্য উনি খাড়া রয়েছে। আপনারা পারেন না? আচ্ছা দেখুন টোটাল। আর বেসনের কি অবস্থা কাকা?
বেচেন দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো তেইশশো এরকম বলে। বেসন এবার খাচ্ছে না কাকা, বেসন প্রচুর বেসন, সব বাড়িতেই বেসন।
হ্যাঁ বেচেন অফার দি।
তো দর্শক আমরা আরেকটু দেখাবো যে আঙ্কেল এটা ছাব্বিশশো ষাট দিয়ে দিলেন,
ছয়শো পাহা লাগবে
ছয়শো ভাই দিছে মুরব্বী, মুরব্বী আবার খাজনা চাচ্ছে বিশ টাকা।
না, ছয়শো পাহাড় দেয় না।
আমরা একটু কথা বলি দেন।
আপনার এটা রং নষ্ট করে ফেলাইছেন কে?
হ্যাঁ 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 ভাই বলে তো ছাব্বিশশো বলে ভাই।
আচ্ছা কত বলে?
এ বছরে যে কাজটা করেছে ডক্টর ইউনূস, কৃষকের মাথায় ভাই।
ছাব্বিশশো। ও দাদা সব বছর তো সমান যায় না, দেন গত বছর তাহলে ভালো একটা বাজার থাকে।
এ যদি ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ না নিয়ে আসতো, ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ না নিয়ে আসতো, চায়না থেকে পেঁয়াজ না নিয়ে আসতো, পেঁয়াজ আমরা এবার বেচতাম পাঁচ হাজার টাকা করে। কিন্তু চায়নার পেঁয়াজ, চায়নার রসুন, চায়নার ইন্ডিয়ার পেঁয়াজ নিয়ে এসে দেশে কৃষকের মাথায় বাড়ি দিচ্ছে ডক্টর ইউনূস। এটা কাজটা আসলে
আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ভালো কথা বলছেন। ওনারা ন্যায্য দাম পায় না, সার বিষ লিভারের যে দাম, যে খরচ।
হ্যাঁ, সারের দাম, লিভার দাম, তারপর সারের দোকানে যা কোনো তদন্ত নাই, তারপর ওই গ্যাসের তদন্ত নাই, পল্লী বিদ্যুতের তদন্ত নাই, যত সব কিছু হলে গা ওই মাথা ব্যথা ডক্টর ইউনূসের পেঁয়াজের ফললি।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ। এখন এবছরটা এভাবেই পার করেন আর কি করবেন, কৃষক মানুষ একাত্তরেও কৃষক এখনো কৃষক।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ডক্টর ইউনূস যেন পেঁয়াজ রসুনের পর গুরুত্ব দেয়, আর হচ্ছে গিয়ে সারের দোকানের জন্য একটু গুরুত্ব দেয়, আর গ্যাসের প্রতিদিন একটু গুরুত্ব দেয়, আর বেশি গুরুত্ব দেন পল্লী বিদ্যুতের উপর দেয়, পল্লী বিদ্যুতের উপর দেন বেশি গুরুত্ব দেয়।
আচ্ছা ভাই সুন্দর একটা ভালো কথা বলছেন।
Thank you ভাই।
কাকা লাস্টে কত দিলেন?
ছয়শো।
ছাব্বিশশো। আচ্ছা বেশিরভাগই উপর বাজার আজকে সাতাশশো এবং ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো, সাতাশশো। ভাই কত বেচছেন?
আমি পিস কিনবে না ভাই।
ও কিনবে তো কিনে ফেলান।
আর ভিডিও রে কি করবেন?